আচ্ছা, আপনি কি কখনো ভেবে দেখেছেন আপনার জীবনটা আসলে আপনার নিজের তো, নাকি অন্য কেউ আপনার জীবনের রিমোট কন্ট্রোল টিপছে? সকাল ৯টায় ঘুম থেকে ওঠা, জ্যাম ঠেলে অফিসে যাওয়া, মাস শেষে সামান্য কিছু টাকা পাওয়া আর সেই টাকা দিয়ে অন্যের তৈরি করা লোন শোধ করা, এটাই কি জীবনের মানে? যদি বলি আপনি এক বিশাল মরীচিকার পেছনে ছুটছেন, যদি বলি আপনাকে ছোটবেলা থেকেই একটা সূক্ষ্ম স্ক্রিপ্ট বা নাটকের পাণ্ডুলিপি ধরিয়ে দেওয়া হয়েছে যেখানে আপনার ভূমিকা কেবল একজন দাসের। আজ MJ DeMarco Unscripted বইটির মাধ্যমে আমি আপনার চোখের সামনে থেকে সেই মরীচিকার পর্দাটা ছিঁড়ে ফেলব। আজকের পর হয় আপনি নিজেকে বদলে ফেলবেন, নয়তো এই দাসত্ব মেনেই সারা জীবন আফসোস করবেন। সিদ্ধান্ত আপনার। আমাদের বাংলাদেশে বড় হওয়ার একটা কমন ফরম্যাট আছে, তাই না? ভালো করে পড়ো, ভালো রেজাল্ট করো, একটা সরকারি বা মাল্টিন্যাশনাল চাকরি জোগাড় করো, তারপর বিয়ে করো আর ৬০ বছর বয়স পর্যন্ত হাড় ভাঙা খাটুনি খাটো, যাতে রিটায়ারমেন্টের পর অল্প কিছু টাকা নিয়ে আপনি শান্তিতে মরতে পারেন। কিন্তু ভাই, একটু বুক হাত দিয়ে বলুন তো, এই সিস্টেমে কি আপনি সত্যিই খুশি? আপনি কি সেই মানুষ হতে চেয়েছিলেন যে মাসের ২০ তারিখ হলেই পকেটের দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেলে? আমাদের সমাজ আমাদের শিখিয়েছে সেফ খেলতে, কিন্তু এই সেফটি বা তথাকথিত নিরাপদ জীবন আসলে একটা বড় ফাঁদ। আপনি আপনার জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ, সময় বিক্রি করে দিচ্ছেন অন্য কারো স্বপ্ন পূরণ করার জন্য। আর এটাই হলো সেই স্ক্রিপ্ট যা থেকে বের হওয়া আপনার জন্য এখন বাধ্যতামূলক। চলুন একটা বাস্তব উদাহরণ দেখি। ধরুন দুই বন্ধু, তানভীর আর সিয়াম। তানভীর খুব বাধ্য ছেলে। সে সমাজের শিখিয়ে দেওয়া স্ক্রিপ্ট ফলো করে। সে ১৫ বছর পড়াশোনা শেষ করে একটা ব্যাংকে জয়েন করল, বেতন ৩০,০০০। সে ভাবল, বাহ, জীবন তো সেট। সে লোন নিয়ে একটা বাইক কিনল, বিয়ে করল। এখন তার মাসের অর্ধেক টাকা চলে যায় লোনের কিস্তিতে আর বাকি অর্ধেক বাসা ভাড়ায়। সে তার জীবনের ৫ দিন বিক্রি করে দেয় কেবল ২ দিন ছুটির আশায়। সে আসলে একটা সোনার খাঁচায় বন্দি। অন্যদিকে সিয়াম, সেও সাধারণ পরিবার থেকেই এসেছে, কিন্তু সে Unscripted বা নিজের জীবনের স্ক্রিপ্ট নিজে লিখতে চায়। সে চাকরির পাশাপাশি খেয়াল করল তার এলাকায় মানুষ ভালো মানের খাঁটি মধু পাচ্ছে না। সে চাকরি ছাড়ার ঝুঁকি নিল না শুরুতে, কিন্তু সে নিজের একটা ভ্যালু তৈরি করার চেষ্টা করল। সে প্রডিউসার হওয়ার চিন্তা করল, কনজিউমার নয়। আজ ৫ বছর পর তানভীর এখনও সেই একই ডেস্কে বসে বসের ঝাড়ি খাচ্ছে আর বেতন বাড়ার অপেক্ষা করছে। আর সিয়াম, সিয়াম এখন একটা ই-কমার্স ব্র্যান্ডের মালিক, যার আন্ডারে ২০ জন মানুষ কাজ করে। সিয়াম এখন তার সময়ের মালিক। সে যখন ইচ্ছা তার পরিবারের সাথে সময় কাটাতে পারে। পার্থক্যটা কোথায় জানেন? তানভীর স্ক্রিপ্টেড আর সিয়াম Unscripted.
MJ DeMarco বলছেন, এই সমাজ আমাদের উপর আটটি শৃঙ্খল পরিয়ে দিয়েছে। ১, the wedge slavery. আমরা ভাবি চাকরিই একমাত্র ভরসা, কিন্তু চাকরি হল আপনার সময়ের বিনিময়ে অন্যের স্বপ্ন কেনা। ২, the hyper consumption. IPhone লাগবে, দামি ঘড়ি লাগবে, এগুলো আসলে আপনাকে গরিব রাখার হাতিয়ার। ৩, the education trap. Degree থাকলেই সফল হওয়া যায়, এই ধারণা এখনকার যুগে অচল। আপনি কি চান আপনার সন্তানও বড় হয়ে একই শৃঙ্খলে আটকা পড়ুক? প্রশ্নটা নিজেকে করুন। এখন আপনি বলতে পারেন, ভাই বুঝলাম জীবনটা স্ক্রিপ্টেড, কিন্তু বের হব কীভাবে? মার্কো আমাদের ৫টি কমান্ডমেন্ট বা মূল মন্ত্র দিয়েছেন, যাকে তিনি বলেছেন সেন্টস। ১, কন্ট্রোল, নিয়ন্ত্রণ। আপনার ব্যবসা বা কাজের নিয়ন্ত্রণ আপনার হাতে থাকতে হবে। আপনি যদি অন্য কারো প্ল্যাটফর্মে, যেমন শুধু ইউটিউব বা ফেসবুকে নির্ভর করেন, তবে আপনি এখনও দাসে পরিণত হতে পারেন যদি তারা আপনাকে ব্লক করে দেয়। নিজের কন্ট্রোল নিজে নিন। ২, এন্ট্রি, প্রবেশাধিকার। যে কাজ সবাই করতে পারে সেখানে টাকা কম। পাড়ার মোড়ে চায়ের দোকান সবাই দিতে পারে, তাই সেখানে কম্পিটিশন বেশি। এমন কিছু করুন যা করা কঠিন। Harder it is, the better it is. ৩, need, প্রয়োজন। আপনার কি ভালো লাগে তাতে দুনিয়ার কিছু যায় আসে না। দুনিয়ার কি প্রয়োজন সেটা দেখুন। মানুষের সমস্যা সমাধান করুন, টাকা আপনার পেছনে দৌড়াবে। ৪, টাইম, সময়। এমন সিস্টেম তৈরি করুন যা আপনার উপস্থিতি ছাড়াই কাজ করবে। একেই বলে passive income. ৫, স্কেল, ব্যাপ্তি। আপনার কাজ কি কোটি মানুষের কাছে পৌঁছানো সম্ভব? যদি আপনার দোকান শুধু আপনার এলাকায় সীমাবদ্ধ থাকে, আপনি কখনো বড় হতে পারবেন না। আপনাকে স্কেল করতে হবে। আপনি কি আজীবন অন্যের হুকুম মেনে চলবেন, নাকি একবার বুক ফুলিয়ে বলবেন যে আমি আমার জীবনের মালিক, আমি নিজে? জানি ভয় লাগছে, সমাজ বলবে আপনি পাগল, আত্মীয় স্বজন বলবে আপনি গোল্লায় গেছেন। কিন্তু মনে রাখবেন, খাঁচের ভেতরের পাখিরা যখন বনের পাখিকে উড়তে দেখে, তখন তারা ভাবে বনের পাখিটা অসুস্থ। আপনার ভেতরে সেই উদ্যোক্তা সত্তাকে আর কতদিন দমিয়ে রাখবেন? এই যে ভিডিওটা দেখছেন, এটাও কি স্ক্রিপ্টেড জীবনের অংশ হবে? দেখে ভুলে যাবেন, নাকি আজকেই একটা নোটবুক নিয়ে বসবেন আপনার নতুন আইডিয়া নিয়ে? বন্ধুরা, Book Studio চ্যানেলের উদ্দেশ্য হলো আপনাকে সেই দাসত্ব থেকে মুক্ত করা। যদি আজকের এই কথাগুলো আপনার কলিজায় গিয়ে লেগে থাকে, তবে এখনই সাবস্ক্রাইব করুন। আমি চাই না আপনি কেবল দর্শক হয়ে থাকুন, আমি চাই আপনি আমাদের এই Unscripted কমিউনিটির অংশ হন। কমেন্টে লিখুন, আমি আজ থেকেই আমার জীবনের স্ক্রিপ্ট নিজে লিখব। দেখি কার কার মধ্যে সেই সাহস আছে। আর এই ভিডিওটি সেই বন্ধুকে শেয়ার করুন যাকে আপনি এই ইঁদুর দৌড় থেকে বাঁচাতে চান। শেষ করার আগে একটা কথা বলি, আপনার বয়স এখন কত? ২০, ৩০ না ৪০? আপনার হাতে আর কতগুলো সূর্যোদয় বাকি আছে আপনি জানেন না, কিন্তু এইটুকু জানি, মৃত্যুর দিন যখন পেছনে ফিরে তাকাবেন, তখন যেন আপনার মনে না হয়, ইস, আমি যদি আরেকটু সাহস করতাম। টাকা আসবে, টাকা যাবে, কিন্তু হারিয়ে যাওয়া সময় আর আপনার ভেতরে সেই তেজ আর ফিরে আসবে না। নিজেকে সাধারণ ভাবা বন্ধ করুন। আপনি জন্ম নিয়েছেন অসাধারণ কিছু করার জন্য। আজই সেই দিন, এখনই সেই মুহূর্ত। শৃঙ্খল ছিঁড়ে বেরিয়ে আসুন। দেখা হবে বিজয়ে। আমি আপনার পাশে আছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।